ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোটা সংক্রান্ত আন্দোলনের দাবিতে আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থী ও ছাত্রলীগ কর্মীর আন্দোলনে তুমুল বাকবিতণ্ডার সৃষ্টি হলে তুমুল সংঘর্ষ সৃষ্টি হয়। তবে আন্দোলনরত ছাত্রীদের উপর আক্রমণ করে বসে এবং বেদম পিটিয়েছে এক ছাত্রলীগ কর্মী। কে এই ছাত্রলীগ নেতা তা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে।
করতে পারছে না তারা তাদের মা বাবা ভাই বোনের সঙ্গে কালকে।
অধিক ছাত্রছাত্রী যারা খুন হলো।
গত মঙ্গলবার এমন এক ছবির ফুটেজ ভাইরাল হতে দেখা গিয়েছে। স্থানীয় তথ্যসূত্রে জানা গেছে, পটুয়াখালীর কুয়াকাটার স্থানীয় বাসিন্দা রুবেল খান রুবেল খান কুয়াকাটা ছাত্রলীগের একজন ছাত্রলীগ কর্মী, সক্রিয় কর্মী ছিলেন। হামলাকারী রুবেল খান প্রসঙ্গত মঙ্গলবার দুপুর ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলমান কোটা বিরোধী আন্দোলনকারীর শিক্ষার্থীর মিছিল নিয়ে শহরের থেকে ক্যাম্পাসের দিকে যায়। এরপর ক্যাম্পাসে প্রবেশের চেষ্টা করলে পুলিশ তাদেরকে বাধা দেয়। এক পর্যায়ে এই সুযোগে পুলিশের সঙ্গে তাদের মধ্যে বাকবিতণ্ডা সৃষ্টি হলে এক পর্যায়ে রুবেল খান হাতে লাঠি নিয়ে সাধারণ ছাত্রদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং সেই সুযোগে ছাত্রীদের উপর বেদম পিটিয়ে কঠোরভাবে মারপিট করেছে। ছাত্রলীগ কর্মীর এমন অশোভন আচরণ আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।